ওই শ্রীবাস অঙ্গনে যত ভক্ত ছিল বাবা সবাই গৌর বলে কাঁদছে, হা গৌর বলে সবাই কাঁদছে। কিন্তু মা হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করছে, কিন্তু নয়নের জল বর্ষিত হচ্ছে না। মা কি করছে? নিত্যানন্দকে ডেকে ডেকে বলছে, বাবা নিতাই রে, এই জগৎ মাঝারি সবাই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করে নয়নের জলে ভেসে যায়। বাবা নিতাই, শ্রীবাস অঙ্গনে বসি কেন আমার নয়নে জল আসে না রে? নিত্যানন্দ বলছে, মাগো কেমন করে তুমি কাঁদবে, কারণ তুমি যে বৈষ্ণবের চরণে বড়ই অপরাধী মা। মা বৈষ্ণবের চরণে অপরাধী করেছিল। সে বৈষ্ণব কে বাবা? অদ্বৈত আচার্য। একদিন অদ্বৈত আচার্য কৃষ্ণ নাম হরি নামে গাইতে গাইতে শচী মায়ের অঙ্গনে এসেছে। আর সেই হরিকথা কৃষ্ণ কথার ধ্বনি যেই না শচীমা শুনতে পেলেন, তিনি মনে মনে অদ্বৈত প্রভুকে দেখতে পেয়ে গালি দিতে লাগলেন। বাবা যেই না গালি দিতে লাগলেন, অদ্বৈত প্রভু আমার অন্তরে জানতে পারলেন যে মা শচীরানী ওনাকে গালমন্দ করছে। কেন গালমন্দ করছে বাবা? কারণ হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করি আমার জ্যেষ্ঠ পুত্র বিশ্বরূপ গড় ছাড়া হয়েছে, আবার সেই কৃষ্ণ নাম, আবার সেই হরির নাম, আমি এমন কৃষ্ণ নাম চাই না। যে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণে করি আমার সন্তান ঘর ছাড়া হয়ে যায়। মা কেন বাবা ভয় পাচ্ছে যে একটি ছেলে আমার হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করি সন্ন্যাস ধারণ করেছে, আবারও বৈষ্ণব, আবার সেই বৈষ্ণবের আগমন, আজ যদি হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করি আমার বিশ্বম্বর নিমাই ঘর ছাড়া হয়ে যায়। এই দুঃখিনী মাকে যে মা বলে ডাকার মতো কেউ থাকিবে না। তাই মা মনে মনে অদ্বৈত প্রভুকে গালি দিতে লাগলেন যে এমন বৈষ্ণব আমার গৃহে চাই না। আর সেই কথা অদ্বৈত প্রভু জানতে পেরে বাবা গৃহ পরিত্যাগ করি কষ্ট মনে নিয়ে তিনি গৃহ পরিত্যাগ করে চলে গেলেন। সেদিন হতে হলো মা ওই বৈষ্ণব চরণে বড়ই অপরাধী। এবার যেই না বাবা বৈষ্ণব অপরাধী হয়েছে মা, মা তো শ্রীবাস অঙ্গনে বসে আজ হরি বলে কাঁদতে পারছে না। বারবার নিত্যানন্দকে ডেকে বলছে, ওরে নিতাই বল বল শ্রীবাস অঙ্গনে বসে কেন আমি কাঁদতে পারি না। এবার নিত্যানন্দ বলছে, মা গো তুমি কেমন করে হরি বলে কাঁদবে? কারণ মা তুমি যে বৈষ্ণব চরণে বড়ই অপরাধী, যার কারণে গৌরী বলিতে তোমার নয়নের জলে বর্ষিত হয় না। এবার মা বলছে, ওরে নিতাই, তাহলে বৈষ্ণব অপরাধ থেকে আমি মুক্তি কেমন করে পাবো বল? নিত্যানন্দ বলছে, মা গো তুমি যদি বৈষ্ণব চরণ ধৌত জল পান করতে পারো, যদি পরম বৈষ্ণবের চরণধুলি অঙ্গে মাখিতে পারো, সেদিন হতে তুমি বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি পাবে। নিতাই গৌর হরি।
হরি হরি বল।
তো এবার মা বলছি, ওরে নিতাই, এই নববৃন্দাবনে বসি যারা হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করি তারা তো বৈষ্ণব হয়, তুইও তো পরম বৈষ্ণব বাবা। তাই এই দুঃখিনী মা তোর কাছে আঁচল পেতে বলছি, তুই কৃপা করে করুণা করে তোর চরণের ধুলি আমায় দে, যে ধুলি আমার ভব পারের সম্বল হবে, যে ধুলি দিয়ে আমি বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি পাবো। নিতাই গৌর হরিব। তাই মা আজ নিত্যানন্দকে গিয়ে বলছে, একবারে দে দে নিতাই চরণ দুলি দে রে,
হই একবারে দে দে নিতাই চরণের দুলি দে রে।
ও একবার দে নিতাই চরণের দুলি দে রে।
আমি বব পারে বব পারের সম্বল করি রে, নিতাই দে দে আমায় চরণ দুলি দে রে।
ওই রে বাবা পারে
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
ওরে সম্মান করি রে, ও তুই দে দে নিতাই চরণ দুলি দে রে।
হই রে বাবা পারে পারের সম্বল করি রে, হরে দে দে নিতাই চরণের দুলি দে রে।
ও নিতাই বাবা পারে ওরে সম্বল করি রে, ও তুই দে দে নিতাই চরণ দুলি দে রে।
ওরে বাবা পারে ও পারে সম্বল করি রে, দে দে নিতাই চরণ দলি রে রে।
ওই আমি বাবা পারের সম্বল করি রে,
নিতাই গৌর হরিবল হরিবল।
ও তুই দে দে নিতাই চরণ দুলি দে রে।
অতই দে দে নিতাই আমায় চরণে ধুলি।
হয়ে তুই দে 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 নিতাই চরণ দলি দে রে।
ও তুই দে দে নিতাই চরণ দুলি দে রে।
আমি বব পারে বব পারের সম্বল করি রে, নিতাই দে দে আমায় চরণ দুলি দে রে।
হয়ে রে বাবা পারে
একবার মাকভক্তের চরণ ধুলি।
সম্বল করি রে,
নিতাই গৌর হরিবল হরিবল।
হরে দে দে নিতাই চরণ দলি দে রে।
সবাই একবার মাক ভক্তে চরণে ধুলি।
হসবে মাকো মাকো ভক্তে চরণের দলি।
এমন সাদের মানব জন আরে হয় কি না হয়, সবে মাক ভক্তে চরণে ধুলি।
ওই আমার সাথে
ওই আমার সাদের মানব জন জনময় কি না মাকো ভক্তে চরণের দলি।
সাদের মানব জন আরে হয় কি না হয়, একবার মাক ভক্তে চরণে
ওই এমন সাদের মানব জন ওরে হয় কি বানাবয়, ওই এবার মাখো ভক্তে সবে চরণে দুলি।
যেজন বৈষ্ণব চরণে অপরাধী হয়, আর এভাবে শ্রীবাস সঙ্গনে গিয়ে যদি ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করতে পারে আর ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখিতে পারে বাবা, সে বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি পেয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল।
তো আমরা এসেছি বাবা গোবিন্দ সেবায় লাগবো বলি। চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করিতে করিতে এত দুর্লভ মানব জন্ম পেয়েছি, যদি একবার কৃষ্ণ সেবায় লাগতে না পারলাম এই জন্মটা বৃথায় চলে যাবে। আজ গৌরহরি কলির জীবের ধারে দাঁড়িয়ে এসেছি কৃষ্ণ নাম প্রেম ধন দেবার জন্য। আর বলছে, ওরে ভক্ত, সব কিছু পরিত্যাগ করে আমার চরণে শরণ নাও, আমি ভগবান ভক্তির জন্য বসে থাকি। বাবা, আমাদের অভ্যাসটা কি? গোবিন্দকে ভুলে যাওয়া, কিন্তু গোবিন্দের অভ্যেস ভক্তকে সবসময় কাছে টেনে নেওয়া। কিন্তু আমরা এমন ভক্ত বাবা গোবিন্দ কৃপা লাভ করতে পারি না। কেন বলি? একবার গোবিন্দ বলে ডাকতে পারি না, একবার গোবিন্দ চরণী মন চন্দন তুলসী পত্র নিবেদন করতে পারলাম না। কি হবি কলি হতো জীবের? বদনে কৃষ্ণ নাম নেই, মতি নেই, গতি নেই, এই কলি হতো জীবের কি হবি? এই ভেবি গৌর হবি আমার আজ রাজবেশ পরিত্যাগ করি কাঙালের বেশি ধারণ করি ভক্তির দ্বারে দ্বারে ছুটি এসেছি কৃষ্ণ নাম হরির নাম দেবার জন্য। তিনি নদিয়া নগরী কৃষ্ণ নাম করতেন। মাগো, নদিয়া নবদ্বীপে কৃষ্ণ নাম করতেন বলি ওই নদিয়ার ভক্তগণ কত গালমন্দ করত মহাপ্রভুকে। মহাপ্রভু মনে মনে চিন্তা করিলেন, আজ নদিয়ার লোককে কৃষ্ণ নাম দেই বলি নদিয়ার লোক আমায় কত না গালমন্দ করে। একদিন ওই শ্রীবাস অঙ্গনে ওই শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুর একজন মরমী ভক্ত ছিল। একদিন শ্রীবাস শুনতে পাই যে নদিয়ার ভক্ত মহাপ্রভুকে গালমন্দ করছে। সেদিন শ্রীবাস বলেছিল, প্রভু গো, যদি তোমার কৃষ্ণ নাম করতে হয়, যদি তোমার কৃষ্ণ নাম করতে ইচ্ছে হয়, তুমি চলে এসো এই অধমের ভাঙ্গা কুটিরে। এই অধমের ভাঙ্গা কুটিরে বসে বসে কৃষ্ণ নামে জপ করবি, আর আমি বসে বসে হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করব। সেদিন শ্রীবাসের কথা শ্রবণ করি মহাপ্রভু চলে গেলেন শ্রীবাসের ভাঙ্গা কুটিরে। প্রত্যেক দিনই কীর্তন করতেন, যত ভক্ত ছিল সবাইকে নিয়ে কীর্তন করতেন। দেখুন, ভগবানের দু রকমের আস্বাদন বাবা।
অন্তরঙ্গ ভক্ত সঙ্গে করে প্রভু রস আস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত সঙ্গে করে প্রভু নর্তন আর কীর্তন। অন্তরঙ্গ ভক্ত কারা? হ্যাঁ, রায় রামানন্দ, স্বরূপ দামোদর, মাধবী লতা দেবী আর সীতিমাই, সাড়ে তিনজন ভক্ত নিয়ে তিনি অন্তরঙ্গ রস আস্বাদন করতেন, আর যারা ছিল সবাইকে নিয়ে নর্তন কীর্তন করতেন। মহাপ্রভু শ্রীবাসকে পরীক্ষা করার জন্য শ্রীবাসের একটি মাত্র পুত্র ছিল, সেই পুত্রকে কেড়ে নিলেন। মালিনী ক্রন্দন করছি, শ্রীবাস বলছি, মালিনী যদি তুমি ক্রন্দন করো আর সেই ক্রন্দনের ধ্বনি মহাপ্রভুর করে নিয়ে যায়, মহাপ্রভুর কীর্তনের মধ্যে ব্যাঘাত ঘটবে। তাই তো বলছি মালিনী তুমি ক্রন্দন করো না। যেই অঙ্গনে মহাপ্রভু কীর্তন করছি আর সেই কৃষ্ণ কথা শ্রবণ করি আমার সন্তানের দেহ থেকে প্রাণপাখি চলে গেল। আমাদেরকে এমন ভাগ্য হবে যে মহাপ্রভুর কীর্তন শ্রবণ করি দেহ থেকে প্রাণপাখি চলে যাবে। আবার শ্রীবাস গিয়েছি মহাপ্রভুর কাছে। দেখুন বাবা, আজ মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে বলছে, ওরে শ্রীবাস, তোর গৃহে আমি প্রত্যেকটা দিন কীর্তন করি, কত আনন্দ হয়। আজ তোর গৃহে আমি কীর্তন করছি, কোনো আনন্দ কেন পাচ্ছি না রে? তোর গৃহে কি কোনো অমঙ্গল হয়েছে? তখন শ্রীবাস পণ্ডিত বলছে, প্রভু গো, যার গৃহে আসলো স্বয়ং মঙ্গলময়, তার কি করে অমঙ্গল হয় প্রভু? তখন মহাপ্রভু বলছে, ওরে শ্রীবাস, এই জগতে ভক্তগণ আমাকে কতভাবে ভালোবাসি, কিন্তু তোর মতো করে কেউ ভালোবাসে না রে। সবাই স্বার্থের জন্য ভালোবাসি, কিন্তু তুই আমাকে এমন করে ভালোবেসেছিস। তবে হে, আমি কথা দিলাম, আজ আমার কীর্তনের মধ্যে ব্যাঘাত ঘটবে বলি তোর স্ত্রীকে বলে এসেছিস ক্রন্দন না করতে। তবে আমি কথা দিলাম, এই এই পৃথিবীতে যে স্থানে কীর্তন হয় না কেন সেই অঙ্গনের নাম হবে শ্রীবাস অঙ্গন। তাই গৌর হরি।
হরি হরি বল।
আমি মহাপ্রভু নিজে তাকে সেখানে কীর্তন শ্রবণ করব। মহাপ্রভু চারটি জায়গায় বিরাজমান বাবা, সদা সর্বদাই চারটি জায়গায় থাকেন। কোথায়? নিত্যানন্দের নর্তনী, রাঘবীর ভবনী, শচীমায়ের রন্দনী, শ্রীবাস অঙ্গনী। মহাপ্রভু সদা সর্বদাই থাকেন। এখানে মহাপ্রভু আছেন। তো মহাপ্রভু আজ কলির জীবকে উদ্ধার করার জন্য তিনি আসলেন, এমন ভাবে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করলেন। অমনি ভাবে সুরধনী গঙ্গার তীরে আজ গৌর হরি আমার যত ভক্ত ছিল সবাইকে নিয়ে হরি নামের খেলা খেলতে লাগলেন। নিতাই গৌর হরি বল। মায়ের হলুদনি করো। ওরে সুরধনী।